Hello বন্ধুরা, Property Idea থেকে আপনাদের জন্য আরেকটি নতুন প্রপার্টির ভিডিও এনেছি। তো আজ আপনাদেরকে গাঙ্গুলি বাগান রামগড় এরিয়াতে একটি হাজার স্কোয়ার ফিটের two BHK property visit করাবো, যেটা ফার্স্ট ফ্লোরে অ্যাভেলেবেল আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন অন রোড দাঁড়িয়ে আছি। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হলো গাঙ্গুলি বাগান বাস স্টপ। আমি একদম অন রোড দাঁড়িয়ে আছি আর এই মেন রাস্তাটার নাম হলো রাজা এসসি মল্লিক রোড। আমি আপনাদেরকে প্রথমে কানেক্টিভিটিটা একটু বুঝিয়ে দিই। আমার বাঁদিকে যে রাস্তাটা গেছে এটা হলো Garia Patuli Baishnabghata E M bypass connectivity, Garia বাজার, গড়িয়া কবি নজরুল মেট্রো, মহামায়াতলা আর N S C Bose road connectivity road আছে। আমার ডান দিকে যে রোডটা গেছে এটা হলো যাদবপুর বালিগঞ্জ গড়িয়াহাট কানেক্টিভিটি রোড আছে। আর প্রপার্টি থেকে মেন রাস্তার ডিস্টেন্স হলো জাস্ট কয়েক সেকেন্ড। আমি দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন। আমি এখন অন রোড দাঁড়িয়ে আছি। আর এই যে বিল্ডিংটা দেখছেন জি প্লাস ফোর, এই বিল্ডিংয়েরই আজকে ফার্স্ট ফ্লোরে আপনাদেরকে আমি টু বিএইচকে প্রপার্টিটা ভিজিট করাবো। তো বুঝতেই পেরেছেন একদম অন রোডের উপর প্রপার্টিটা রয়েছে। আর এই প্রপার্টিটা আর এই প্রপার্টির সাথে আপনারা লিফটের সুবিধা পাচ্ছেন, টু হুইলার পার্কিংয়ের সুবিধা আপনারা পেয়ে যাবেন, চব্বিশ ঘন্টা কেএমডি ওয়াটার সাপ্লাই আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রপার্টি নিয়ারেস্ট আপনাদের রেগুলার ইউজেস বা অটো স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড সব কিছু জাস্ট প্রপার্টি থেকে বেরোলেই আপনারা সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে মেন রাস্তাটা, এখানে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছিলাম। আর এই রয়েছে প্রপার্টিটা। আর প্রপার্টির এটা এই প্রপার্টিটা পুরোপুরি আনইউজ প্রপার্টি আছে, দশ বছর হলে মানে প্রপার্টিটা এজ আছে দশ বছর, কিন্তু পুরোপুরি আনইউজ।
ভিডিওটা দেখে আশা করি আপনারা প্রপার্টির ভেতরের লেআউটটা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা একটি লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। Thank you. সুস্থ থাকবেন, ভালো থাকবেন।